তো সকালে উঠে জানলাগুলো খুলবো। তো জানলাগুলো না খুললে সারা রাত বন্ধ থাকে না, সকালে উঠেই আমি আর প্রথম কাজ আমার জানলাগুলো খোলা। জানলাগুলো না খুলতে পারলে মনে হয় যেন হাওয়া বাতাস ঘরে আসছে না, সারা রাত বন্ধ থাকে। তো সকালে উঠে ওগুলো খুলে দিই, প্রত্যেকটা ঘরের জানালাই খুলে দিই। আর এই ছোট্ট নয়নতারা গাছটাতে দেখো কি সুন্দর ফুল দিচ্ছে দুটো দুটো করে, রংটা কি সুন্দর রানি কালার। তো তারপরে তো পরেকার কাজ পরে। গাছগুলোতে এখন একটু জল দিয়ে দিব, শুকনো শুকনো হয়েছে। কালকে বাকি গাছগুলোতে জল দিয়েছি, এখানে দেওয়ার আর মনেই নেই, আজকে দিয়ে দিই। আর এগুলো সেদিন যে পাতিলগুলোতে যে গাছ লাগিয়েছিলাম, দেখো গাছগুলো ভালোই হয়েছে। এটাতে মেয়ে একটু রং করেছে, এগুলোতে আবার করেনি, এগুলোও রং করে দিব। রং করলে বেশ ভালোই লাগছে। এখানে জানলায় রেখেছি, তিনটা গাছই রেখেছি এখানে। Hello everyone, good morning, welcome back to my channel Happy with Golapi. তো এই যে সকাল থেকে কালকে রাত্রে না প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিল, তো নারিকেল তেল দিয়েছি দেখো কতটা। আর সকালে উঠে দেখি এদিক থেকে এদিক থেকে একদম নারিকেল তেল চুপচুপা হয়ে গেছে। তো মাথায় শ্যাম্পু করে এই তো স্নান করলাম। তো আজকেও মেয়েকে নিয়ে যাবো আবার হসপিটালে, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজ করবো এখন, আর একটু চা খাবো, ওর বাবুকেও চা বানিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। তো সেদিন জিনিসপত্রগুলো নিয়ে এসেছি না, একটাও ঢালা হয়নি, টেবিলের মধ্যেই পড়ে আছে, তো ঢেলে নিই। সব জিনিসগুলো টেবিলের মধ্যেই পড়ে আছে। ডাল টালগুলো নিয়ে এসেছিলাম। যেখানে 1 কেজি মুসুর ডাল নিয়ে এসেছি, চলবে কয়দিন। আরও তো অন্যান্য ডাল আছে, ওগুলো নিয়ে আসিনি, আনবো।
এই টিনটাতে আগে অলিভ অয়েল ছিল, অলিভ অয়েল অনলাইনে নিয়ে এসেছিলাম 2 লিটার, এটা খেয়েছি। এখন টিনটাতে আমি <laughs> রিফাইন তেল ঢেলে রাখি। বেশ ছোটোখাটো টিনটা দেখতে ভালো, সেই জন্য।
এটা সরিষার তেল, এটাও অলিভ অয়েলেরই ছিল বোতলটা। এখানে এখন আমি সরিষার তেল রাখি, ভরে গেল, আর একটুখানি থাকলো এর মধ্যে, এটা ভরে গেল। এই তো বন্ধুরা, আজকে আবার যাচ্ছি। ওই জামাটাই পরলাম, কেন কি গরম অনেক, এটা একটু পাতলা তো ভালো লাগে, তো ওই জন্য ওইটাই পরলাম। যে মেয়ে তৈরি হয়ে গেছে, তো আজকে আবার যাচ্ছি, এসে রান্নাবাড়ি করবো আবার। এখানে দেখো রাস্তাগুলো খালি খালি, কেন কি সিভিল গাড়ি ঢুকতে দেয় না, না আর্মি এরিয়া। তো একদম রাস্তাগুলো কত পরিষ্কার, আর চারিদিকটা সবুজ সবুজ, এপাশেও সবুজ এপাশেও সবুজ। আর আর্মির ঘরগুলো দুই একটা দুই একটা হয়েছে, আর আমাদের Hospital ওপাশে তো ওই জন্য যাওয়া। আর দেখো একদম রাস্তাগুলো কত পরিষ্কার, আর চারিদিকে সবুজ, আর আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল। মানে দুর্গাপূজা আসার সময় যে হয়, দুর্গাপূজার সময় আকাশটা যেমন হয়, এখন থেকেই শুরু হয়েই গেছে। আর এখানে হসপিটালে কাজ করে তারপরে গিয়েছিলাম একটু ক্যান্টিনে। তো ক্যান্টিনে যাওয়ার পরে এই যে এখানে জিনিসপত্র নিয়েছি কয়েকটা। আমার তাওয়াটা যে বললাম যে নষ্ট হয়ে গেছিলো, আর একটা ফ্রাই প্যান কিনলাম, আর টুকটাক জিনিস। আর কার্ডগুলো একটু ইয়ে করতে হয়, অ্যাক্টিভেট রাখতে হয়, নাহলে বন্ধ হয়ে গেলে আবার মুশকিল, বানানো অনেক টাইম লেগে যায়। ওই জন্য কার্ডগুলো অ্যাক্টিভেট করার জন্য গেলাম ক্যান্টিনে। তো অ্যাক্টিভেটও হলো, জিনিসও নেওয়া হলো। দুই একটা জিনিস ছিল না, তবুও ওই দেখলে তো মনে হয় এটা নিই এটা নিই, বেশি জিনিস ছিল না, তবুও নাই নাই করেও হয়ে গেল জিনিস। আর চারিদিকটা দেখো না কত সবুজ, এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। এখন যেন মানে সবুজ চাদর যেন কেউ একটা পেতে রেখেছে, এরকম লাগছে দেখতে, খুবই সুন্দর লাগে দেখতে।
এই যে এখানে ভাত বসালাম, আর এখানে ডাল বসালাম। তো বন্ধুরা দেখো, একটু আগেই আসলাম, আর আজকে রান্নাও করে যাইনি। এই রান্না বসালাম এখন এসে, এই যে রান্না বসিয়েছি, ভাত ডাল, এখানে বসিয়েছি মটর ডাল, এখানে ভাত বসিয়েছি। এই রান্না করব এখন। এই যে ঝিঙ্গে আলু কেটে রেখেছি, এই যে এখানে ঝিঙ্গে আর এখানে আলু কেটে রেখেছি, এটা একটু পোস্ত দিয়ে রান্না করব। কেটেছি পটল, ভাজা করব। তো আস্তে আজকে এত দেরি হয়ে গেল, এত ভিড় ছিল, দেরি হয়ে গেল আসতে। আর সকালে কাজ বাজ করে তাড়াতাড়ি চলে গেলাম, রান্নাও করে যাইনি, ওই জন্য এখন রান্নাবাড়ি করব, খাবো, খিদেও লেগেছে খুব। তো বন্ধুরা হয়ে গেল রান্নাবাড়ি, এখন খাবো, জোর খিদে লেগেছে। সব কিছু রান্না হয়ে গেল। তো দেখে নাও কি কি রান্না করলাম। এই যে এখানে করেছি মটর ডাল, আর এখানে পটল ভাজা, আর এখানে করেছি আলু ঝিঙ্গে দিয়ে পোস্ত দিয়ে, আর এখানে ভাত রয়েছে। এই রান্না বান্না, এগুলোই খাওয়া দাওয়া আজকে। তো এই যে দেখো সন্ধ্যা প্রদীপ হয়ে গেল, প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে ঠাকুরের কাছে। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে এই লাইটগুলো দিওয়ালির সময় নিয়ে এসেছিলাম, কালী পুজোর সময়, তো পড়েছিল, তো আমি ভাবছি পরে কেনা থাকবে, এখানে লাগিয়ে দিই। তো লাগিয়ে দিলাম, তো রুমটা বেশ সুন্দর লাগছে, ঠাকুর ঘরের লুকটাই পাল্টে গেছে, বেশ নীল নীল। দেখো কেমন লাগছে, সুন্দর লাগছে না? এই যে অন্ধকার থাকে লাইটটা অফ করলে তো এটা জ্বলতে থাকে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে, কেমন লাগছে। তো চলো এখন চা করব। এই ঘরেও লাগিয়েছি, এটা গ্রিন, দেখো এই যে কেমন লাগছে দেখতে রুমটা কমেন্ট করে জানাবে। দেখতে হয়তো ভালোই লাগছে, আমাকে তো খুব সুন্দর লাগছে। বেশ, ওখানে নীল এখানে গ্রিন, পুজো পুজো ভাব একটা লাগছে না ঘরের ভিতরে, খুব ভালো লাগছে দেখতে। এই যে আজকে একটা তাওয়া নিয়ে এসেছি, আজকে হসপিটালে গেলাম যে সকালবেলা, ক্যান্টিনে ঢুকলাম, ঢুকে এই তাওয়া একটা আর একটা ফ্রাই প্যান নিয়ে এসেছি। এই যে এই ফ্রাই প্যানটা নিয়েছি, বেশ লাল কালার, ওখানে গ্রে ছিল আর লাল ছিল, তো আমি লালটাই ভালো লাগলো, লালটা নিলাম। তো কেমন হয়েছে কমেন্টে বলবে। এটা এখন একটু ধুয়ে নিব, ওই জন্য গরম জল করে নিই। তো নতুন ফ্রাই প্যানটাতেই গরম জল করছি, এটাকেই ধুবো, তাওয়াটাও ধুবো। নতুন জিনিস একটু গরম জলে ধুতে হয়। এই যে লিড আছে, লিডটাও ভালো বেশ, এখানে এরকম আছে ডিজাইন, ভালো লাগলো এটাই। আর গ্রে কালারের ছিল ওটাও ভালো, কিন্তু এই কালারটা বেশি ভালো লাগলো, কেন কি আমার প্রেসার কুকারটা লাল। এই যে এখানে নিয়েছি মুড়ি মাখা, আর এখানে ওই যে এক কাপ গ্রিন টি, এখন খাই এটা। ওর বাবুকে দুধ চা করে দিলাম, আর আমার গ্রিন টি। মুড়ি মাখা আমি একলা খাবো না, মেয়েও খাবে।